নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। মূলত এই চ্যানেলে স্কুল কলেজের বা শিক্ষক শিক্ষিকাদের নতুন নিয়মকে কেন্দ্র করেই নতুন নতুন আপডেট প্রত্যেকদিন দেওয়া হয়। তো আজকের এই ভিডিওটি একটু অন্যরকম আপনার সামনে নিয়ে এলাম। তো বাংলা আবাস যোজনা নামক বর্তমানে প্রকল্প আপনারা প্রত্যেকেই জানেন। তো এখানে যে লিস্ট, সেই লিস্ট তো প্রকাশিত হয়েছে এবং আবাস যোজনার যে টাকা দেওয়ার কাজও শুরু হয়ে যাবে 15 তারিখের পর থেকেই। প্রথম কিস্তি 60,000 টাকা দেওয়া হবে। তো বাংলা আবাস যোজনার অধীনে কারা যোগ্য ব্যক্তি সেটা যাচাই করার জন্য এবার পঞ্চায়েত অনুযায়ী একটা করে শিবির বসবে, অর্থাৎ ক্যাম্প করা হবে। তো এই নিয়ে রয়েছে আজকের এই ভিডিওর মূল আলোচনা, অর্থাৎ লাইভ প্রমাণ দেখাবো। সংবাদপত্রে প্রকাশিত হয়েছে এই প্রতিবেদনটা এবং সেই প্রতিবেদনে কি বলা হয়েছে, কোথায় কিভাবে বিশেষ ক্যাম্প হবে এবং সেখানে ব্যক্তিদেরকে কি নিয়ে যেতে হবে, অর্থাৎ যারা বাড়ি পেতে চাইছে তাদেরকে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, পাশাপাশি ফাইনাল লিস্ট যে প্রকাশিত হবে না সেই নিয়েও কিন্তু একটা আপডেট রয়েছে। তো একদম লাইভ প্রমাণ সমেত একদম সঠিক আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে এই ভিডিওটিকে লাইক করবেন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগেই এটি সংবাদপত্রে প্রকাশিত হয়েছে, লাইভ প্রমাণ আপনাদের সামনে তুলে ধরেছি। তো বলা হচ্ছে যে পরিচয় যাচাইয়ে আবাসের টাকা বিলির আগে বসবে শিবির। তো কি বলা হয়েছে এই প্রতিবেদনে সেটা আমরা এবার দেখে নেব। তো বলা হয়েছে যে আবাস যোজনা প্রকল্পে টাকা বিলির আগে গ্রাম পঞ্চায়েতে বিশেষ ক্যাম্প খোলা হবে, সেখানে উপভোক্তার পরিচয় সহ অন্যান্য নথি খতিয়ে দেখা হবে। ঠিক হয়েছে একাধিক দফায় উপভোক্তাদের পরিচয় সহ অন্যান্য নথি খতিয়ে দেখে সবশেষে ক্যাম্প থেকে সবুজ সংকেত দেওয়ার পরেই কিন্তু আবাস প্রকল্পে বাড়ি তৈরির টাকা পাবেন একজন উপভোক্তা। দেয়া হবে ইউনিক আইডি একটি নম্বর। শুধু বিশেষ পোর্টাল খোলাই নয়, কি কি নিয়ম অনুসরণ করতে হবে তার তালিকা প্রতিটি বিডিও অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে। নথি দফায় দফায় খতিয়ে দেখার পর উপভোক্তাদের নামের তালিকা তৈরি করেছে প্রশাসন। সেই তালিকা হাতে কলমে খতিয়ে দেখতে প্রতিটি গ্রাম পঞ্চায়েতে টাকা বিলির আগে বিশেষ ক্যাম্প খোলা হবে। সেখানে নিজের নাম, ব্যাংকের সমস্ত তথ্য যাচাই করে সম্মতি দেবেন নির্বাচিত উপভোক্তা। বিশেষ ওই পোর্টালে উপভোক্তার নামের সঙ্গে তার আধার নম্বরের সংযুক্তিকরণ করবে প্রশাসন। অ্যাপের মাধ্যমে সংযুক্তিকরণ করলে উপভোক্তার পরিচয় নিশ্চিত করতে বায়োমেট্রিক ব্যবস্থা রাখা হবে।
এছাড়াও যে মোবাইল নম্বরের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ করা রয়েছে সেই মোবাইল নম্বরে একটি OTP এবং সেই OTP-র মাধ্যমে এই কাজটি কিন্তু করা হবে। সব ঠিকঠাক থাকলে তবেই আবাসের চূড়ান্ত নামের তালিকায় উঠবে সংশ্লিষ্ট ব্যক্তিটির নাম। এরপর সরাসরি পোর্টাল থেকেই SMS করে উপভোক্তাদের জানিয়ে দেওয়া হবে নির্বাচিত হওয়ার কথা। তারপর তিনি টাকা পাবেন। স্কুল পড়ুয়াদের ট্যাবের টাকাকে বিলি কেন্দ্র করে যে সম্প্রতি সাইবার কেলেঙ্কারি ঘটনা ঘটেছে, সেখান থেকে শিক্ষা নিয়েই কিন্তু আবাসের টাকা বিলির ক্ষেত্রে সুরক্ষায় বাড়তি নজরদারি ব্যবস্থা করা হয়েছে। 15ই ডিসেম্বরের পর থেকে আবাসের টাকা বিলি করা হবে বলে আগেই ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, শীঘ্রই সেই প্রক্রিয়া সম্পন্ন করতে পঞ্চায়েত এলাকায় হবে প্রশাসনের এই বিশেষ ক্যাম্প এবং চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। অর্থাৎ আপনার বাড়িতে বাড়িতে হয়তো সার্ভে করেছে এবং সেখানে আপনার নাম হয়তো লিস্টে তোলা হয়েছে, সেই নামও হয়তো আপনারা দেখেছেন, কিন্তু বিশেষভাবে আবারও একটা ক্যাম্প করতে চলেছে পঞ্চায়েতে পঞ্চায়েতে, সেই সমস্ত ক্যাম্পগুলো হবে এবং সেখানে যেটা আপনাদেরকে জানালাম, আপনি অবশ্যই আপনার Aadhaar card, mobile number, bank account সব কিছু নিয়ে যাবেন। সেখানে আপনাকে যাচাই করা হবে, বায়োমেট্রিক আপনার নেওয়া হবে, সব কিছু ঠিকঠাক থাকলে তবেই কিন্তু আপনার নাম ফাইনাল লিস্টে উঠবে এবং আপনি টাকা পাবেন। অর্থাৎ আবারও একবার ভালোভাবে যাচাই করে দেখে নিতে চাইছে সরকার যে যেই ব্যক্তি টাকা পাওয়ার যোগ্য সেই ব্যক্তি আদৌ টাকা পাচ্ছে কিনা বা অযোগ্যরা টাকা পেয়ে যাচ্ছে কিনা, বা যোগ্য ব্যক্তির হাতে টাকাটা যাতে পৌঁছে যায়। ট্যাবের টাকা নিয়ে যেমন দুর্নীতি হয়েছে, যেমন যাচাই করে দেওয়া হয়নি, তো সেই জিনিসটা যাতে আবার পুনরায় না ঘটে তার জন্য এই ব্যাপার, অর্থাৎ এই ঘটনাটা যাতে না ঘটে তার জন্য কিন্তু এই যে নতুন পদক্ষেপ সেটা নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক শেয়ার করে দেবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এছাড়াও আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন, সেখানে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলি সবার আগে দেওয়া হয়। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। ধন্যবাদ।